বিভিন্ন রকম ভর্তার সাথে খুদের চালের ভাকা আছে, গরুর নলি ও মুরগির গোস্ত, সাথে দুই পদের আচার। বলছিলাম কেরানীগঞ্জ জিঞ্জিরা ইউনিয়ন মান্দাইলের সুরুচি স্যুপ কর্নারের কথা। বিভিন্ন জায়গা থেকে এখানে খেতে আসে মানুষ। খাবারের দাম যেমন কম, স্বাদে অনন্য সুরুচি স্যুপ কর্নারের খাবার। কম দামে সুস্বাদু খাবার খেয়ে খুশি ভোজন রসিকরা।
ঠান্ডু ভাইয়ের বাঁকা, চার পদের ভর্তা, কালিজিরা, আলু ভর্তা, ডাল ভর্তা, দুই পদের আচার, গরুর নল্লি দিয়া, টেস্ট অসাধারণ। অত্র জিঞ্জিরার ভিতরে এরকম টেস্ট আর কোথাও পাইনি, হয়তো আর পাবো কিনা জানি না, কিন্তু টেস্টটা অসাধারণ। রিজনেবল প্রাইসে অনেক ভালো খাবার।
আমি মুক্তির বাগ থেকে। না, আমি কালকে ফেসবুকে দেখলাম এবং দেখে মোটামুটি গিয়ে দেখলাম স্বাদ খুবই ভালো। আমি তো খাইতেছি ভর্তা, খিচুড়ি, আরও অনেক আইটেম আসে নাই। আসলে আমি সকালে যেহেতু তাড়াতাড়ি আসছি, খাওয়ানোরগুলো প্রচুর আইটেম এবং খাওয়ানোর কোয়ালিটি খুব ভালো।
আমার দোকানে পাইবেন খুদের ভাকা, তার সাথে চার পদের ভর্তা, যেমন আলু ভর্তা, ডাল ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, কালো জিরা ভর্তা, সাথে আছে হলো খিচুড়ি, খিচুড়ির সাথে আছে হলো গরুর নেহারি, মুরগির গোস, আর আছে চার পদের ভর্তা, দুই পদের আচার। চার পদের ভর্তার মধ্যে আলু ভর্তা, ডাল ভর্তা, ধনিয়া পাতা ভর্তা আর কালো জিরা, আর হলো আমের আচার, আর হলো তেঁতুলের আচার। আমার দোকানে খাইতে হলে সকাল ছয়টা বাজে আসতে হবে এবং বারোটা পর্যন্ত। আমার নাম মোহাম্মদ ঠান্ডু মাতবর, সুরুচি সুপকড়া, মান্দাইল বাজার রোড, খালের ঘাট, ডোরিন বেকারির পাশে।
আমরা প্রথম খাবার আমার ঘুরে খেতেছি, খুব সুস্বাদু আর মজা, সাথে খিচুড়ি দেড়শো টাকা। আপনারা আসতে পারেন মান্দাইল বাজার মনিরাজি মার্কেট। এই প্রথমবার খেয়ে যাবেন, খুব ভালো লাগলো, আমার কাছে খুব ভালো লাগছে। আমারটা ছিল নলি আর হচ্ছে মুরগির বটি, তিন পদের ভর্তা, আচার, তিন পদের ভর্তা, সালাদ, এই ছিল আমার আইটেম।
ঠান্ডু ভাইয়ের ভাজা রহমতে খুবই ভালো, খুবই সুস্বাদু, খেতে খুবই ভালো লাগে। তো আমরা সময় পারলে আসি এখানে খেতে, খুবই ভালো খাবার। আমার ছিল খিচুড়ি ও সাথে ছিল চার পদের ভর্তা, দুই পদের আচার আর আপনার শসা। খুব ভালো আইটেম, ভালো, খুবই ভালো।